নমস্কার, এই ভিডিওতে চলুন আপনাদেরকে শেখাই মোবাইল দিয়ে কি করে আপনারা পাসপোর্টের জন্য আবেদন করবেন অনলাইনে, এবং সেটা যখন স্লিপটা জেনারেট হয়ে যাবে বা ফর্মটা জেনারেট হয়ে যাবে, ফর্মটা প্রিন্ট করে নিয়ে কি করে আপনারা সেই পাসপোর্ট অফিসে গিয়ে সেই ফর্মটা জমা দেবেন, সেই ফর্মটা কি করে ডাউনলোড করবেন সেটা দেখে নিন। সম্পূর্ণ প্রসেস মোবাইল দিয়ে আজকে করে দেখাবো আপনাদেরকে। আমি প্রথমে প্লে স্টোর চলে যাচ্ছি। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করে লিখব পাসপোর্ট সেবা। আমি PASS passport সেবা অ্যাপ, যেটা 2 নম্বরে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করছি আমি। এবার এই যে প্রথম যে অ্যাপটা আছে পাসপোর্ট সেবা অ্যাপ, এই অ্যাপটা আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করে নিন। এবার এই অ্যাপটার দেখুন ওভারভিউগুলো আছে এখানে, পাসপোর্ট সেবা অ্যাপের এই ওভারভিউ রয়েছে আপনার, আপনারা এগুলো দেখে নেবেন। আমার পাসপোর্ট সেবা অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে, অটোমেটিক এটা ওপেন হয়ে যাবে। এবার আমি ওপেন করে নিচ্ছি। এবার দেখুন যে অপশনগুলো এসছে, apply for passport service, status tracker, appointment availability, fees calculator, locate centre, annexure affidavit, document adviser, এই সমস্ত জিনিস আছে। আপনি প্রথমে যে অ্যাপ্লাই ফর পাসপোর্ট সার্ভিস এখানে ক্লিক করবেন। আপনার যদি সাইন আপ করা থাকে তো আপনি লগ ইন করে ঢুকে যাবেন। আমি সাইন আপ করা দেখাচ্ছি আপনাদেরকে, যে সাইন আপ দেখতে পাচ্ছেন, সাইন আপে ক্লিক করছি। এখানে আপনার স্টেট চুজ করবেন, পাসপোর্ট অফিস চুজ করবেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কলকাতা এবং শিলিগুড়ি আছে, আমি এখানে কলকাতা সিলেক্ট করে নিচ্ছি। কলকাতা সিলেক্ট হয়ে গেল। এখানে ফুল নেম, এখানে ফুল নেম লিখবেন, আপনার নিজের নাম। এখানে ইমেল আইডি দেবেন। এখানে আপনি do you want to log in ID same as email ID, যে ইমেল আইডি আপনি দেবেন সেই ইমেল আইডি কি লগ ইন আইডি রাখতে যাচ্ছেন সেটা ইয়েস করে দেবেন। আর যদি আপনি নিজে পছন্দ মতো করতে যান তাহলে নো করে দেবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। পাসওয়ার্ড অর্থাৎ আপনার ধরুন নাম @1234 দিয়ে দেবেন, নামের প্রথম অক্ষর বড় হাতে দিয়ে দেবেন, সেভাবে করলে হবে। তারপর এখানে অ্যাভেলেবিলিটি চেক করবেন, ইউজার আইডি অ্যাভেলেবেল আছে কিনা চেক করে নিয়ে তারপর রেজিস্টার অপশানে ক্লিক করবেন। যদি হয়ে যায় বা অ্যাভেলেবিলিটি থাকে সেক্ষেত্রে কিন্তু সেই ইউজার আইডি আপনি ইউজ করতে পারবেন। আমি রেজিস্টার করে ভিডিওটি লগ ইন করছি। দেখুন আমি ইমেল আইডি যখন দিয়ে সাবমিট করলাম, এবার আমার ইমেল আইডিতে ওটিপি আসবে, ওটিপিটা আমি সাবমিট করবো। এখানে আমি ওটিপিটা সাবমিট করে রেজিস্টার অপশানে ক্লিক করছি। আপনার 4 সংখ্যার একটা কোড থাকবে, ওটিপি থাকবে, সেটা কিন্তু আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। তারপর এখানে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। দিয়ে দেখুন এবার আপনার আইডি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবার আপনি ব্যাক টু লগ ইনে চলে যান।
এবার এখানে ইমেল আইডিটা দিন, কন্টিনিউ অপশানে ক্লিক করুন, পাসওয়ার্ডটা দিন, এবার লগ ইন অপশানে ক্লিক করুন। এবার দেখুন অ্যাপ্লিকেশান পার্ট এখানে চলে আসলো। প্রথমে আছে apply for fresh passport reissue of person passport. আমি এখানে চেক নাওতে ক্লিক করছি। স্কিপ, আমার যেহেতু প্রথমবার হবে আমি স্কিপ ফর now করলাম। এটা আপনার কলকাতা পাসপোর্ট অফিস আমি প্রথমে সিলেক্ট করেছিলাম, সেটাই থাকবে। নেক্সট করে দিলাম। এবার এখানে ফ্রেশ পাসপোর্টে ক্লিক করে দিচ্ছি, নর্মালে ক্লিক করে দিচ্ছি। তৎকাল আমি নেব না, তৎকাল করলে আবার ডবল টাকা লাগবে, আমি তৎকালের দিকে যাবো না, নর্মাল ক্লোজ করবো। নর্মাল করে দিলাম। আমার এখানে 36 পেজ দরকার, 36 পেজ করে দিলাম, বেশি দরকার নেই আমার। সেভ আর নেক্সটে ক্লিক করছি। এবার এখানে আপনার নামটা দিবেন, পুরোপুরি নাম। তারপর এখানে সারনেম দেবেন, অর্থাৎ প্রথমে ফার্স্ট নেম, তারপর হচ্ছে সারনেম, তারপর মেল ফিমেল চুজ করবেন, তারপর হচ্ছে আপনার অন্য কোনো নাম আছে কি না ইয়েস করে ইয়েস করবেন, আর নো করবেন। এটা নো করাটাই বেটার। আপনি আবার আপনার নাম কোনোদিন চেঞ্জ করেছেন কিনা সেটা দেবেন। তারপর এখানে ডেট অফ বার্থ বসাবেন। আপনার জন্ম যদি ইন্ডিয়াতে হয় তাহলে ইয়েস অবশ্যই করবেন। তারপর হচ্ছে আপনার প্লেস অফ বার্থ, আপনার বার্থ সিটি যেটা আছে, কোন সিটিতে আপনি জন্মগ্রহণ করেছেন সেটা দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত কি অবিবাহিত সেটা দেবেন। সিটিজেনশিপ অফ ইন্ডিয়া, এটা বাই ইন্ডিয়া, আপনি জন্মগতভাবে ইন্ডিয়ার কিনা সেটা বলেছে, ইয়েস করবেন এখানে অবশ্যই। বাই বার্থ, এখানে বার্থ করবেন অবশ্যই, জন্মসূত্রে এখানে আছেন কিনা আপনি। তারপর প্যান নাম্বার যদি দিতে চান দিয়ে দেবেন। তারপর যদি ভোটার নাম্বার দিতে চান ভোটার নাম্বার দিতে পারেন, if available বলছে, যদি আপনার কাছে থাকে। এমপ্লয়মেন্ট টাইপ, যদি আপনি সার্ভিস করেন, গভর্নমেন্ট সার্ভিস করেন দিতে পারেন। হোম মেকার বা not employed, not employed করবেন, এখানে ক্লিক করে দিলেন not employed. তারপর হচ্ছে আপনার is either of your parent, আপনি যদি মাইনর হন, if in case of minor তাহলে নো করবেন, এই ইয়েস করবেন নাহলে নো করবেন। এটা আমি নো করে দিচ্ছি, আমি মাইনর নই, নো করে দিলাম। এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি মাধ্যমিক বা তার উপরে দেন তাহলে কিন্তু আপনার, আপনি যদি মাধ্যমিক বা তার উপরে দেন তাহলে কিন্তু অটোমেটিক নন ইসিআর ক্যাটাগরিতে পড়বে, আর যদি তার নিচে দেন সেক্ষেত্রে কিন্তু ইসিআর ক্যাটাগরিতে পড়বে। অর্থাৎ আমি এর আগে ভিডিওতে ইসিআর নন ইসিআর এর ব্যাপারে বুঝিয়েছিলাম। নন ইসিআর ফ্যাক্টরটা কি, আপনার কিন্তু ভিসা যে কোনো দেশে যাওয়ার জন্য ভিসার কোনো প্রবলেম আসবে না। তো সেক্ষেত্রে আমি 10th এটা করে দিচ্ছি, 10th and above. দেখুন অটোমেটিক কিন্তু ইসিআর ক্যাটাগরিতে চলে, নন ইসিআর ক্যাটাগরিতে চলে এসছে। এবার documents required for ECR category, এখানে ক্লিক যদি করা যায়, ডকুমেন্ট দিতে বলছে, কোন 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 ডকুমেন্ট লাগবে। All holders of diplomatics official passport, no separate document required except diplomatic passport. R government এমপ্লয়ের জন্য সেক্ষেত্রে কিছু মেনশন করা আছে, বাকি আপনারা দেখে নেবেন। বার্থ সার্টিফিকেট এখানে চাইছি, ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট হলেও হবে, এই সার্টিফিকেট অবশ্যই দিতে হবে। এটা দেখে নিলেন আপনারা কী কী লাগবে না লাগবে, এই জিনিসগুলো কিন্তু শো করতে হবে আপনাকে। এবার এখানে ভিজিবল ডিস্টিংগুইশিং মার্ক, অর্থাৎ আপনার শরীরে কোনো চিহ্ন আছে কিনা আপনাকে দেখে যেন চিনতে পারে, বা কোনো কাটা দাগ বা শরীরের কোনো অংশ কোনো বড় তিল এগুলো আছে কিনা সেটা ইন্ডিকেট করতে বলছে। তারপর এখানে আধার নাম্বার দেবেন, যদি আপনি দিতে চান দিতে পারেন। তারপর I yes অ্যাগ্রিতে ক্লিক করে সেভ আর নেক্সটে ক্লিক করবেন। আমি সম্পূর্ণ ডিটেলসটা ফিল করে সেভ আর নেক্সটে ক্লিক করছি। দেখুন, আমি মোটামুটি সব কিছু ফিল করে দিয়েছি। এবার সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করছি। এবার বলছে আপনার রেফারেন্স নাম্বারটা এখানে জেনারেট হয়ে গেছে। এবার বাবার নাম দিতে বলছে, বাবার লিগাল ফার্স্ট নেম দিতে বলেছে প্রথমে এখানে, তারপরে যে সার নেম দিতে বলেছে, বাবার মায়ের নাম ফার্স্ট নেম দিতে বলেছে, ফার্স্ট নেম আর মিডিল নেম যদি থাকে একসঙ্গে দিতে পারেন, সার নেম এখানে দিতে বলেছে। তারপর আছে লিগাল গার্জিয়ান if applicable, যদি দত্তক নেয় আপনাকে কেউ সেটা এখানে লিখবেন, সার নেম লিখবেন, আপনার স্বামী বা স্ত্রীর নাম লিখবেন এখানে, তারপরে এখানে সার নেম লিখবেন, সেভ আর নেক্সটে ক্লিক করবেন। আমি এখানে ডিটেলসগুলো ফিল করে ভিডিওটা রিজিউম করছি। আমি সব কিছু ডিটেলস ফিল আপ করে দিচ্ছি, এবার সেভ আর নেক্সটে ক্লিক করছি। এবার এসছে আপনার is your present address out of India, আপনার বর্তমান অ্যাড্রেস কি আউট অফ ইন্ডিয়াতে আছে, এটা নো করবেন নিশ্চয়ই আপনারা। তারপর পুরো ডিটেলস আপনার অ্যাড্রেস এখানে ফিল আপ করবেন, পার্মানেন্ট অ্যাড্রেস সেম হলে নিচে ইয়েস করে দেবেন। আমি এখানে ডিটেলসটা অ্যাড্রেসটা ফিল আপ করে ভিডিওটা রিজিউম করছি। দেখুন, আমি অ্যাড্রেসটা পুরোপুরি ফিল আপ করে দিয়েছি। ফিল আপ করে সেভ আর নেক্সটে ক্লিক করছি। নিচে দুটো দুটো আমি ইয়েস করে দিয়েছি, পার্মানেন্ট অ্যাড্রেস আর রিসেন্ট অ্যাড্রেস সম্পূর্ণ দুটি আমার সেম। সেভ আর নেক্সটে ক্লিক করছি। দেখুন, এবার আমার অ্যাপ্লিকেশন কিন্তু please note that you will not be able to change the RVO after saving the application form. আমি এটা সেভ করে দিয়েছি অ্যাপ্লিকেশন সাবমিশন সেন্টার POSK আমার ইউজার আইডি দিয়ে দিয়েছি এখানে, আমি ওকে করে দিচ্ছি। এবার এসছে এমার্জেন্সি কন্ট্যাক্ট, আপনার অবর্তমানে এমার্জেন্সিকে কে রিসিভ করবে পাসপোর্টটা সেটা এখানে দেওয়া আছে। আপনি আপনার বাবার নাম লিখতে পারেন বা আপনার পরিবারের যে কোনো ভাই বা দাদার নাম লিখতে পারেন এখানে। তার মোবাইল নাম্বার দিতে হবে এখানে। ইমেল আইডি প্রয়োজন নেই, চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়ার দরকার নেই। নামটা আর মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আমি নামটা আর মোবাইল নাম্বারটা দিয়ে সেভ আর নেক্সটে ক্লিক করছি। এখানে এবার এসছে প্রিভিয়াস পাসপোর্ট ডিটেলস, যদি আপনার এখানে থাকে সেক্ষেত্রে এখানে ইউজ করতে পারেন, নাহলে সেভ আর নেক্সটে ক্লিক করুন। নো নো করে সেভ আর নেক্সটে ক্লিক করুন। এগুলো কিছুই যেহেতু নেই।
নো নো করে দিলাম, এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এবার এখানে চাইছে ক্রিমিনাল রেকর্ড, আপনার পুলিশ রেকর্ড যদি কিছু থাকে, কেস টেস, এগুলো সব কিছু তো নো করে দেবেন, তাহলে হবে। আমি সব কিছু নো করে দিয়ে এগিয়ে যাচ্ছি। এবার আমি সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করছি। অ্যাপটা খুবই স্লো আছে, অ্যাপের মধ্যে দিয়ে করলে পরে খুবই স্লো হবে, একটু ওয়েট করবেন। এবার এখানে সম্পূর্ণ ডিটেলস আপনার আসবে, যে যা যা লিখলেন পাসপোর্টের উপরে ফার্স্ট পেজে সেকেন্ড পেজে যা যা থাকবে সেগুলো থাকবে। আপনি এখানে সব ঠিকঠাক থাকলে I অ্যাগ্রিতে ক্লিক করবেন, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। এবার এখানে আছে আপনার ডকুমেন্ট যেগুলো আছে, ডকুমেন্ট কী কী দেবেন সেটাই, অর্থাৎ আপনার এখানে প্রুফ অফ বার্থ কী দিতে চাইছেন, এখানে আমি মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট দিতে পারি। দেখুন লাস্টে আছে transfer or school leaving or matriculation certificate, এটা আমি লাস্টেটা চুজ করছি। এটা যদি তাই চাই আমি ডিজিলকার থেকে আপলোড করতে পারি, না চাইলে কোনো দরকার নেই, আপনি ফিজিক্যাল আপলোড করলেও কোনো অসুবিধা নেই, ফিজিক্যাল জমা করলেও কোনো অসুবিধা নেই। এবার প্রুফ অফ অ্যাড্রেস, এখানে কোন কোন ডকুমেন্ট আছে, আপনি আধার কার্ড দিতে পারেন এখানে অ্যাড্রেস প্রুফ হিসেবে আমি আধার কার্ড দিয়ে দিচ্ছি, এটাও ডিজিলকার থেকে অ্যাক্সেস করতে পারেন আপনি। এবার এখানে I agree click করে দিন, আপনার প্লেস ডিস্ট্রিক্টের নাম উল্লেখ করে দেবেন, সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখুন অ্যাপ্লিকেশান কমপ্লিট হয়ে গেছে। এই যে প্রিন্ট অ্যাপ্লিকেশান রিসিপ্ট প্রিন্ট করে দেবেন, রিসিপ্ট এখানে আছে, not paid দেখাচ্ছে, যেহেতু পেড করিনি আমি, not paid দেখাচ্ছে, এটা আমি সেভ করে রাখতে পারি। আমি এটা হোয়াটসঅ্যাপে নিয়ে নিচ্ছি। আমি হোয়াটসঅ্যাপে এই জন্য নিয়ে নিলাম যেহেতু আমার এটা প্রিন্ট করতে হবে এবং সেটা সাবমিট করতে হবে। যখন হোম পেজে আসবেন, অ্যাপ্লিকেশনটা হয়ে যাওয়ার পরে, অ্যাপ্লিকেশান রিসিপ্টটা কোথাও রেখে দেওয়ার পরে হোম পেজে এলে পরে আপনার কিন্তু অ্যাপ্লিকেশন যেটা সাবমিট করেছেন সেটা কিন্তু আপনার কাছে শো করবে। উপরে আপনার ইমেল আইডি শো করবে, নিচে আপনার অ্যাপ্লিকেশনটা শো করবে। আপনি ভিউ অলে ক্লিক করবেন, ভিউ অলে ক্লিক করলে পরে সেই অ্যাপ্লিকেশনের ডিটেলসটা শো করবে। এবার আপনি ভিউ করুন, ভিউ করলে পরে দেখুন পেমেন্ট যেটা করেননি পেমেন্ট এখানে পে করতে পারবেন। পে করলে পরে শিডিউল অ্যাপয়েন্টমেন্ট দেবে। আর আপনি যদি চান ডকুমেন্ট আপলোড করবেন সেটা করতে পারেন। বাট অ্যাপ্লিকেশানটা জিনিস যে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন ভিউ সাবমিটেড ফর্ম, এই সাবমিটেড ফর্মটা আপনি ডাউনলোড করতে পারেন। এই যে পুরো ফর্মটা এখানে চলে এসেছে, এই ফর্মটা ডাউনলোড করে নেবেন। এখানে রিসিপ্ট সেকশানে আপনার রিসিপ্ট পেমেন্ট রিসিপ্ট দেখতে পাবেন। যেহেতু আমি পেমেন্টটা করিনি, এর পরবর্তী ভিডিওতে আমি সেটা দেখাবো। এবার এটা পেমেন্ট করলে পরে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্টটা শো করবে। আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি করে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন আপনার নিকটবর্তী PSK সেন্টারে বা যে PSK centre আপনার থাকবে নিকটবর্তী পোস্ট অফিস যেখানে কাজ হবে ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশন সেন্টারে কি করে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা করবেন সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে আমি ভিডিওটা দীর্ঘায়িত করছি না, নেক্সট ভিডিওতে আপনাদের সম্পূর্ণ বাকি ডিটেলস দেখিয়ে দেবো পেমেন্ট করার পরে। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনাদের যদি কাজে লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।